Four ceiling body, four ceiling body, হ্যাঁ এটা হোমোজিনিয়াস বডি আর কি, আমরা যারা বলি হোমোজিনিয়াস, সহজ ভাষায় হোমোজিনিয়াস বডি, পাথরের তৈরি, হ্যাঁ স্টোন বডি এক কথায়।
Four ceiling body. আচ্ছা আচ্ছা, হোমোজিনিয়াস। আচ্ছা আচ্ছা, পাথরের স্টোন, এক কথা যেটাকে বলা যায়।
টাইলসগুলার বিশেষত্ব খুব ভালো এবং টাইলসের মাটাম ভালো, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাইলসের কালার খুব সুন্দর, মায়াবী কালার।
হুম হুম, রাইট,
এটা হচ্ছে একটু অ্যাশ ডিপ, এটা হচ্ছে আপনার গ্রে, এটার মধ্যে আপনার ব্রাউনিশ অ্যাশ এবং আপনার একটু ব্ল্যাক টাইপেরও আছে, হ্যাঁ।
জি, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক টাইপের আছে।
আর এটা হচ্ছে আপনার একটু চকলেট কালার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবর উত্তরা বারো নম্বর সেক্টরের সিরামিক ট্রেডের শোরুমে। আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে আসলে কি কি সাইজের টাইলসগুলো আছে আমাদেরকে একটু বলেন।
আমাদের এখানে বিভিন্ন সাইজ আছে, দশ আঠাইশ, বারো চব্বিশ, আট বিশ, আট বারো, এগুলো হচ্ছে wall tiles.
কি কি সাইজ? হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওয়াল।
হ্যাঁ, আর ফ্লোরের মধ্যে আছে আপনার একদম ছোট সাইজের মধ্যে বারো বারো আছে, ষোলো ষোলো আছে, চব্বিশ চব্বিশ আছে, আবার বারো চব্বিশের একটা ওয়াল ফ্লোর ম্যাচ করে আছে।
আর ফ্লোরের মধ্যে? ওকে, হ্যাঁ, আচ্ছা, ওয়াল ফ্লোর আছে।
হ্যাঁ, ওয়াল এটা হচ্ছে আপনার ইয়া ফোর সিলিং বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার চব্বিশ চব্বিশ মিরর পলিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ চব্বিশ ম্যাট কালার আছে, ম্যাটের মধ্যে আছে, চল্লিশ চল্লিশ আছে।
হুম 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 হুম। আপনারা স্পেশালি কোন কোম্পানির ডিলার ভাই?
আমরা স্পেশাল এই এই শোরুমটা হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের জন্য, অনলি ফর শেলটেক।
শেলটেক সিরামিক্সের। আচ্ছা, আমি একটু পুরো শোরুমটা আপনাদেরকে দেখাই দর্শক বন্ধুরা। দেখেন বিশাল একটা শোরুম, এখানে এমন কোনো সাইজ নাই, এমন কোনো কালার নাই, এমন কোনো টাইলস নাই যে আপনি পাবেন না। এটা হচ্ছে টোটালি শেলটেকের একটা ডিলার পয়েন্ট। তো ভাই সর্বপ্রথম একটা কথা আমি আপনার কাছে বলতে চাই, আমার কাস্টমার যারা এখান থেকে টাইলস নেবে, ডিলার প্রাইসে কি দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ডিলার প্রাইসে দিবেন। আচ্ছা, ডিলার প্রাইসে দিবে, তবে আপনাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে। তা আজকে আমরা কি সাইজের টাইলসটা দেখবো ভাই?
আপনি সর্বপ্রথম দেখবেন আমাদের একদম নতুন কালেকশন। এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে ফোর সিলিং বডি সুগার গাম, বারো চব্বিশ সাইজ, বারো চব্বিশ সুগার গাম একদম নতুন আসছে।
একদম নতুন। কত সাইজ? কত সাইজ? বারো চব্বিশ সুগার গাম। হ্যাঁ,
এটার সঙ্গে এই হচ্ছে ম্যাচিং ফ্লোর, হ্যাঁ ম্যাচিং ফ্লোর, এটা দিয়ে আমরা করছি খুব সুন্দর একটা টাইলস।
এই যে ফ্লোর ম্যাচিং। হ্যাঁ হ্যাঁ,
এই টাইলসটার মধ্যে আপনার সুগার ফিনিশিং আছে, চিনি গুঁড়া চিনি গুঁড়া ভাব আছে।
আচ্ছা, চিনি গুঁড়া, চিনি গুঁড়া একটা ভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনি ওয়াশরুমে প্লাস ডাইনিং স্পেসে প্লাস হচ্ছে আপনার বেসিন, বেসিনের সামনে যেগুলো ডাইনিং স্পেস যেটাকে বলে, ওইখানে আপনি ব্যবহার করতে পারবেন।
জি জি, হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু আবার আরেকটা জিনিস আপনাকে সহজভাবে আপনি বুঝতে পারবেন, এটা কিন্তু four ceiling body, four ceiling body, হ্যাঁ এটা হোমোজিনিয়াস বডি আর কি, আমরা যারা বলি হোমোজিনিয়াস, সহজ ভাষায় হোমোজিনিয়াস বডি, পাথরের তৈরি, হ্যাঁ স্টোন বডি এক কথায়।
হ্যাঁ, four ceiling body. আচ্ছা আচ্ছা, হোমোজিনিয়াস। আচ্ছা আচ্ছা, পাথরের স্টোন, এক কথা যেটাকে বলা যায়। ভাই প্রাইসটা কত?
প্রাইস এটার তো কোম্পানির রেট বহুত, আমরা সাতানব্বই টাকা করে রাখবো, সাতানব্বই টাকা করে রাখবো।
আচ্ছা, সাতানব্বই টাকা। আসলে আর একটু ডিসকাউন্ট করবেন?
আসেন, যারা আসবে আমার সাথে যোগাযোগ করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার, আমার রেট দেখে তারপর আবার একটু যাচাই করার সুযোগ থাকবে।
হ্যাঁ,
আপনি মার্কেটে দেখবেন, যদি পঞ্চাশ পয়সাও কোথাও বেশি পান নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই, তা আমি ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। এরপরে
এরপর স্যার এদিকে একটা আছে, এটা হচ্ছে সুগার গাম, এটার সঙ্গে আপনার ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং ফ্লোর আছে, এই যে এটা।
হুম, ম্যাচিং ফ্লোর আছে, এই যে এটা, এটা দিয়ে আপনি ম্যাচ করে নিতে পারেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু আপনার ফোর সিলিং বডি, ওই যে হোমোজিনিয়াস। এটাও আপনার ওয়াশরুম, ডাইনিং স্পেস আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ডেকোর না মাঝখানের এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ডেকোর আমাদের, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোর, এটা হচ্ছে লাইট।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ। হ্যাঁ, ডেকোর, এটা হচ্ছে লাইট।
হ্যাঁ
লাইটটা কিন্তু একেবারে চিনি গুঁড়া চিনি গুঁড়া একটা ব্যাপার আছে এখানে, এটাও চিনি গুঁড়া, তাই না?
হ্যাঁ, সব কয়টার মধ্যে চিনি গুঁড়া আছে, একদম একদম পুরোপুরি আপনার সুগার ফিনিশ। হ্যাঁ, পুরোপুরি সুগার ফিনিশ।
দারুণ দারুণ, আসলে অনেক স্মার্ট। আচ্ছা, এটা হচ্ছে আপনার ম্যাচিং ফ্লোর।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর।
কেউ যদি ম্যাচিং ফ্লোরটা আলাদা করে নিতে চায় সেটা কি দিবে?
অসুবিধা নাই, আপনি চাইলে এখান থেকে এক পিস টাইলসও কিনতে পারবেন, মানে যে কোনো একটা কালারের টাইলসও আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে কিন্তু স্কোয়ার ফিটে এভারেজ রেট, এভারেজ রেট কিছু কিছু কোম্পানিতে আছে, দেখা যায় যে আপনার শুধু ডেকোরের রেট আলাদা পিস হিসাবে, আমাদের কিন্তু ওইটা না, আমাদের হচ্ছে এভারেজ রেট, আপনি এভাবে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা, জি জি, হ্যাঁ, ওকে ওকে। এটা এটা এটার দাম কি সাতানব্বই?
এদিকে হ্যাঁ, এই এগুলার একই রেট, এগুলার একই রেট।
একই রেট। আচ্ছা,
আর এদিকে আছে হচ্ছে আপনার আরেকটা সুগার ফিনিশ,
আর একটা, হ্যাঁ, এই যে দেখেন, আমি এই যে ম্যাচিং ফ্লোরটিকে দেখানো শুরু করি। আমরা কিন্তু আজকে খুব স্লোলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন, আসলে স্লোলি না দেখালে আপনারা বুঝতে পারেন না যে টাইলসটা আসলে কেমন হবে। এটাও কিন্তু চিনি গুঁড়া দেখেন একদম, এই যে এটা হচ্ছে ডেকোর, আর এটা হচ্ছে ডিপ না, আর আর এটা হচ্ছে লাইট।
এটা হচ্ছে ডিপ নিচের পোর্শন, এটা হচ্ছে উপরের পোর্শন।
আচ্ছা আচ্ছা,
টাইলসগুলার বিশেষত্ব খুব ভালো এবং টাইলসের মাটাম ভালো।
হুম হুম,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাইলসের কালার খুব সুন্দর, মায়াবী কালার।
রাইট Right right,
আপনি এখানে এই টাইলসগুলা যে কোনো স্পেস আপনি ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হুম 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 হুম, সেটাই, হুম, এক্স্যাক্টলি,
আর টাইলস যে কোনো জায়গায় ব্যবহার করা যায়। এদিকে আছে আপনার দেখেন কেউ rustic type, rustic type tiles, এগুলা কিন্তু মূলত রাস্টিক না, টাইলস, জাস্ট কালারগুলো রাস্টিক টাইপ করা হয়েছে, ডিজাইনগুলো রাস্টিক টাইপ করা হয়েছে।
rustic, হুম হুম হুম, জি, আচ্ছা, টাইপ করা হয়েছে, হুম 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 হুম,
আপনি চাইলে এগুলো নিতে পারেন। এগুলো রেট হচ্ছে একশো আট টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো আট টাকা,
হ্যাঁ, এখান থেকে ডিসকাউন্ট করা হবে অবশ্যই, যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, হুম। বাবা, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা বেসিক্যালি?
ঢাকার বাইরে দেখেন, আমরা যদি ঢাকার বাইরে দিতে হয় সেক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম যদি আপনার দুই তিন আইটেমের আপনার সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট টাইলস হয়, আমরা পৌঁছায় দিই।
জি, আচ্ছা, হুম হুম,
আর যদি তার নিচে হয় দেন ওইটা আমাদের জন্য ক্যারি করাটা খুব কষ্টকর হয়ে যায়, সেজন্য কাস্টমারকে আমাদের দায়িত্বে পৌঁছায়, ওনাদের ক্যারিং খরচটা, হ্যাঁ বিলটা ওনাদের পে করতে হয়।
জি জি, হুম, ক্যারিং খরচটা দিতে হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা, এরপরে এখানে আরেকটা আছে, এগুলো কি রাস্টিক টাইপ টাইলস?
এগুলো রাস্টিক টাইপ টাইলস, বাট এগুলা কিন্তু আবার আপনার এই হোমোজিনিয়াস বডি না, এগুলো হচ্ছে সিরামিক বডি, হ্যাঁ মাটির তৈরি, বাট আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, সিরামিক বডি, হ্যাঁ, এগুলোর প্রাইস একটু কম হবে।
এগুলার প্রাইস আবার কম। হ্যাঁ, এগুলার প্রাইস কিন্তু আপনার বাহাত্তর তিয়াত্তর এরকম টাকার ভিতরে, তারপর ডিসকাউন্ট রেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, আগে যেটা দেখলাম এই যে এগুলো, এগুলো
এগুলো হচ্ছে rustic type sugar finish, হ্যাঁ সুগার ফিনিশ, এগুলো আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
sugar finish. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সেটা হচ্ছে ক্লায়েন্টদের চুজের উপর নির্ভর, ডিজাইন এবং বাজেটের উপর ম্যাক্সিমাম টাইমটা আপনার নির্ভর করে আর কি, আপনি কোন টাইলসটা ব্যবহার করবেন, কোন কালারটা ব্যবহার করবেন।
কোনো অসুবিধা নেই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ, সেটাই। আচ্ছা, এইখানে এইখানে রয়ে গেছে, এগুলো
এদিকে আপনার এদিকে একটা ডিপ কালারের মধ্যে আছে দেখেন, এটা হচ্ছে একটু অ্যাশ ডিপ, এটা হচ্ছে আপনার গ্রে, এটার মধ্যে আপনার ব্রাউনিশ অ্যাশ এবং আপনার একটু ব্ল্যাক টাইপেরও আছে।
হুম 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 জি হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক টাইপের আছে, চকলেট কালার।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একটু চকলেট কালার। হুম, এটা হচ্ছে চকলেট কালার।
ভাই আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের এখানে আসার একদম সহজ লোকেশন উত্তরা বারো নম্বর সেক্টরের কবরস্থানের এক নম্বর গেটের অপোজিটে।
এই যে কবরস্থান, এই যে এই যে দেখেন, এই যে বারো নম্বর সেক্টরে একটাই কবরস্থান, কবরস্থানের ঠিক উল্টা পাশেই Ceramic Trade.
হ্যাঁ, এটা বিশাল বড় কবরস্থান, এই বারো নম্বর সেক্টরে একটাই কবরস্থান। হ্যাঁ জি জি, Ceramic Trade.
আচ্ছা, আর কেউ যদি না চিনেন তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আমাকে কল করতে পারেন। হ্যাঁ আমাদের,
সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাবু ভাই ধরবে।
হ্যাঁ আমার একটু কথা ছিল যে আমাদের ব্যাপারে কিছু কিছু লোক আপনার কিছু ভুল তথ্য অপতথ্য ছড়াচ্ছে যে আমরা ডিলারশিপ ছেড়ে দিচ্ছি, হয়তোবা আমাদের এখানে আমাদের এখানে ইয়া মানে সচরাচর টাইলস পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ
এই টোটালটাই একটা অপতথ্য।
আচ্ছা
আশেপাশে যারা আছেন তারা একটা অপতথ্যের মুখে পড়ে গেছেন। মেহরবানি করে আপনারা এই জিনিসটা চিন্তা করবেন না।
হ্যাঁ
আপনারা আসবেন, প্রয়োজনে আমার অফিসে আমার সাথে তো দেখা করবেনই, প্লাস আমার গোডাউনও দেখতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ
আমার এখানে অপতথ্যর কোনো অপশন নাই এবং আমাদের এখানে বি গ্রেডের কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা,
সো আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য বসছি। আমাদের বিজনেসটা হচ্ছে মূলত সার্ভিসের উপরে, সার্ভিসের উপরে।
সার্ভিস দেয়া। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমি আরেকবার একটু পুরো সিরামিক ট্রেডের মানে বিশাল একটা শোরুম, সেটা একটু দেখাই যে কি পরিমাণ শোরুম আছে। আমি এদিক থেকে একটু দেখানোর চেষ্টা করি যে দেখেন এখানে সব এই যে ডিসপ্লে করা আছে। তো বাবু ভাই আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।